সামনে একটি তিল ফুল দেখতে পাচ্ছেন, যেখানে মধু পোকা মানে মধু সংগ্রহ করছে বা করার চেষ্টা করছে। তো আরেকটি বিষয়, যখন আমরা ছোট ছিলাম তখন এভাবে ভিতরে যাওয়ার পর যে মৌমাছিটা একটাকে চিপ দিয়ে ধরে রাখতাম, তারপর কিছুক্ষণ পর ছেড়ে দিতাম। মানে এরকম আমরা ছোটোবেলায় এরকম করতাম আর কি, মানে এগুলো নিয়ে খেলতাম, এক প্রকার খেলাধুলা করতাম। আর তাছাড়াও আরেকটি বিষয় যে এই যে তিল ফুল, এই তিল ফুল এটা ছিঁড়ে এটার যে মানে যে গোড়াটা, ওটাতে মানে মুখে চুষলে একটু মানে মিষ্টি মিষ্টি ভাব মানে অনুভূত হতো। তো আমরা প্রায় সময় এটাও করতাম। যেহেতু এটা বর্তমানে যে জমিটা এটা আমার না, তো সেজন্য একটা মানে ফুল নষ্ট করে আমি দেখাচ্ছি না, বা জাস্ট আমি মানে দূর থেকে বললাম। আর এটি হলো তিল ক্ষেত বা তিল ফুল, তিল ক্ষেত এটা। তো আরেকটি বিষয়, যখন আমরা আজ থেকে 15-20 বছর আগে যে তিল করতো তখন যে তিলের যে জাত ছিল সেটা এরকম, মানে এটাতে 1 2 আপনারা দেখতে পাচ্ছেন যে কামরাঙার মতো যে রেখাগুলো, এটাতে 1 2 3 4, এটাতে 6টা রেখা এবং 8টা রেখা। আর আমরা যখন ছিলাম তখন এটাতে দেখুন, এটাতে মাত্র 4টি রেখা, যে 1 2 3 4 এরকম 4টি ছিল। তো এটি একটি মানে উন্নত বীজ বলা যেতে পারে, যেটা বিগত 15 বছরের মতো হবে বা 10 বছরের মতো হবে, এটা নতুন মানে এলাকায় এসেছে। এই যে এটাতে দেখুন আরও স্পষ্ট দেখতে পাচ্ছেন, এটাতে মাত্র 4টি রেখা, এই পাশে 2টি এবং এই পাশে 2টি। আর আপনারা যে এটাতে যদি লক্ষ্য করেন তাহলে এটাতে দেখুন, এই যে এটাতে কামরাঙার মতো এটাতে 8টা মানে রেখা, মানে এটার ভিতরে 8 সারি তিল আর ওটার ভিতরে মাত্র 4 সারি তিল। তো কাজেই একটা ছড়ি প্রতি কিন্তু আপনার যে ডাবল মানে উৎপাদন হয় বা ডাবল তিল ধরে, এরকম একটি মানে অবস্থা বা এরকম একটি জাত। তো এটি কৃষকের জন্য খুবই একটি উন্নত জাত বলা যেতে পারে। আর তাছাড়া আজ থেকে 20 বছর আগে আপনার লাল তিল ছিল, কালো তিল, এগুলো বর্তমানে কালো তিল বেশি চাষ হয়, তখন লাল তিল ছিল, যেটি নিয়ে এই গ্রামের মানুষ ঘানি ভাঙিয়ে সরিষার তেল বা তিলের তেল দিয়ে মানে সয়াবিন তেলের বিকল্প হিসাবে তারা মানে খেত আর কি, ভাঙিয়ে তারা মানে রান্নাবান্না করতো। তারপর আগের দিনের মানুষ সবাই এরকম করতো, আমরা নিজেরাও করতাম। আর এখন বর্তমানে যেটা হয়েছে, এটি হলো যে কালো তেল, এটি নাকি বিদেশে মানে রপ্তানি হয়, সেজন্য কালো লাল তেলের তুলনায় এগুলোর দাম প্রায় ওই সময়টায় দ্বিগুণ ছিল। তো এখন মানে এটাতে এই কালো তিলের দাম দ্বিগুণ হওয়ার কারণে মানুষ কালো তিলের প্রতি বেশি ঝুঁকেছে, লাল তিল তেমন একটা করে না। সেজন্য বর্তমানে যে লাল তিল করে না বিদায় এখন লাল তিল এবং কালো তিল মোটামুটি সেম দামি হয়ে গেছে। তবে লাল তিল বিদেশে রপ্তানি হয় না, এটা মানে আমরা যেটা জানি আর কি।